এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিছে, ফরি নাতিন, ফরি নাতিনে দিছে, যার বিবাহ আমি রওজায় পাকে অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি, মসজিদে নববীতে পড়াইছি। সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ, সাহাবীর ছেলে হইল দুলা তাবেঈ। ইনসানি জগতের মধ্যে আমরা চারজন ছিলাম আর তারা লক্ষ কোটি ছিল। বিবাহের খুতবাও আমি দিয়েছি, বয়ানও আমি করছি, বিবাহটা আমি উকিল হিসেবে পড়াইছি। বিবাহের মোহর হইল 40 কেজি স্বর্ণ। কত কেজি স্বর্ণ? এটার মধ্যে আমার একটা বাঘ আছে, ধরেন 5 কেজি বা 10 কেজি, এটা আসবো ইনশাল্লাহ। কইছে, কয় যে দাদু আমরা এটা পাঠাবো, এটা পাঠাইতে হবে নির্দিষ্ট সময়ে, মানুষের হাতে পড়লে ঝামেলা আছে।
আমার মনে হয় যারাই ভিডিও দেখেছে তাদের 99.99 ভাগই এটা মিথ্যা হিসাবেই শুনেছে। হাক্কানি আলেমের নামে আমাদের দেশে যা চালু আছে এটার সংজ্ঞা হলো যে যেই দল করে সবাই এ দাবি করে আমরাই হাক্কানি। এটা কি আলেম ওলামা, কি টিকটকার, কি সাধারণ মানুষ, কি বক্তা, মানে সবার মাঝে যেন এমন একটি রোগ পেয়ে বসেছে যে সবাই মিলে এখন ভাইরাল হতে চায়। কওমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে মাহফিলে বলেছেন, মসজিদে নববীতে সাহাবীর ছেলে তাবিকে তিনি জিনের বিবাহ পড়িয়েছেন। কওমি অঙ্গনের আলেমরা নিজেদের হক্কানি মনে করেন, এ ধরনের কথাবার্তা হক্কানি আলেমদের বিপরীত নয় কি? এ বিষয়ে ইসলাম কি বলে? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মানুষের ভাইরাল হওয়ার একটা রোগ আছে। আমি কত দ্রুত মানুষের কাছে ভাইরাল হতে পারবো, এ রোগ কিন্তু এখন সাংঘাতিকভাবে একবার মহামারী আকারে মানুষের মধ্যে প্রবল আকারে প্রকাশ পেয়েছে। এটা কি আলেম ওলামা, কি টিকটকার, কি সাধারণ মানুষ, কি বক্তা, কি মানে সবার মাঝে যেন এমন একটি রোগ পেয়ে বসেছে যে সবাই মিলে এখন ভাইরাল হতে চায়। যেভাবেই হোক, যে মূল্যেই হোক আমাকে ভাইরাল হতেই হবে। এই ভাইরালের রূপ পেয়ে যাওয়ার কারণে আলেম ওলামারাও কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ গ্রহণ করেন না, যেমন খুশি তেমন বলে যাচ্ছেন। আমি মনে করি যিনি এই কথার বক্তব্য দিয়েছেন, জিনের বিবাহ পড়িয়েছেন, আরো কি কি উদ্ভট আলোচনা, আমি তো এই ভিডিওটা একবার দেখেছি, এই ভিডিওতে তিনি যা বক্তব্য দিয়েছেন, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন কতটুকু সত্য বলেছেন। আমার মনে হয় যারা এই ভিডিও দেখেছে তাদের 99.99 ভাগই এটা মিথ্যা হিসাবেই শুনেছে এবং মন্তব্য করেছে যে এটা মিথ্যা বর্ণনা। একজন আলেম এভাবে অসত্য তথ্য দিয়ে মনে হয় যে শুধু নিজের ভাইরাল হওয়ার যেই রোগ, এই রোগে আক্রান্ত হওয়ার প্রবণতাকেই প্রকাশ করেছেন। আর যদি সত্যই হয়ে থাকে বিষয়টি, এটি একান্ত নিজের, এগুলি মাইকে মানুষের সামনে বলার লক্ষ্য উদ্দেশ্য কি? মাইকে মানুষের সামনে বলার লক্ষ্য উদ্দেশ্যই একটা, দাওয়াতের সংখ্যা বাড়ানো, বুজুর্গি হওয়া, নিজে অনেক বুজুর্গ এটা প্রকাশ করা, মানুষ যেন আরো বেশি ওনাকে ইজ্জত দেয়, সম্মান দেয়, এই দিকে নজর দেওয়া, জনগণের দৃষ্টি নিজের দিকে আকর্ষণ করা, পাবলিক যেন বেশি করে ওনাকে ইজ্জত করে সম্মান করে, এটা হলো মূল টার্গেট। আর অন্য কোনো টার্গেটের লক্ষ্যবস্তু আছে কিনা আল্লাহ ভালো জানেন। এমন একটা সময় ছিল যখন মানুষ কি করত, আমি কিতাবে পড়েছি, মানুষ এমন করত, কিছু কিছু মানুষ মানে ইচ্ছা করে, আপনারা তো শুধু দেখেন মানুষ কি করে, সাদা দাড়ি কালো করে, তাই না? সাদা দাড়ি কালো করে, অনেক মানুষই দাড়ি সাদাকে কলপ দেয় কালো করে। কিন্তু এমনও পড়লাম যে এমনও নাকি লোক ছিল, একদল লোক, কোন কোন সময় লোকেরা নাকি এমনও করে যে কালো দাড়িকে আগে ভাগেই সাদা করে ফেলে। কালো দাড়ি আছে তার, এটাকে সে আগে ভাগে সাদা করে ফেলে। লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষ যেন তাকে মুরব্বী হিসেবে ইজ্জত দেয়, মানুষ যেন তার সম্মান বেশি করে। তাহলে মানুষ কে কোন টার্গেটে কাজ করে এটা কিন্তু আল্লাহ তাআলা ভালো জানে। উনি কোন টার্গেটে এই ওয়াজ পাবলিকলি করলেন এটা উনি ভালো জানেন। হাক্কানি আলেমের নামে আমাদের দেশে যা চালু আছে এটার সংজ্ঞা হলো যে যেই দল করে সবাই এ দাবি করে আমরাই হাক্কানি। আপনি কোন পীরের মুরিদ আলেম, ও পীরের মুরিদরা সবাই মিলে বলে আমাদের মধ্যে উনি সবচেয়ে বড় হাক্কানি আলেম। ও আরেক দল করে হ্যাঁ দলের, হ্যাঁ উনি আমাদের দলের সবচেয়ে হাক্কানি আলেম। এটার যে কি মাত্রা, কি কি করলে একজন হাক্কানি হয়, এটা কিন্তু কোনো সংজ্ঞা নাই। যেমন আমাদের দেশে পীরে কামেল হওয়ার জন্য কোনো সংজ্ঞা নাই, সাহস করে বলে ফেললেই চলে যে আমি পীরে কামেল। আর দুই দশজন যদি মুরিদ রাখতে পারেন, ওরা সবাই মিলে যদি বলে হ্যাঁ হুজুর অনেক বড় হাক্কানি লোক, হুজুর অনেক বড় বুজুর্গ, বাস এটা হয়ে গেল। কারণ বুজুর্গ হওয়ার জন্য, হক্কানি হওয়ার জন্য, পীরে কামেল হওয়ার জন্য তো কোনো ডিগ্রি লাগে না, কারো কাছ থেকে কোনো পড়াশোনার দরকার হয় না, কোনো পরিশ্রমের দরকার হয় না। বরং যে যত সাহস করে দাবি করতে পারে আর লেবাস একটা নিতে পারে, বাস। আমরা তো একটু ইসলামটা তো আমাদের কাছে এখন পোশাকের ভিতরে আবদ্ধ হয়ে গেছে।
এই কারণেই এই সমস্ত উদ্ভট কথাবার্তা বেরিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।